ভুল করে নিজের স্কুলেই চলে গেল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তারপর ত্রাতা হয়ে দাঁড়ালেন দাতা লালন। উচ্চ মাধ্যমিকের শুরুতেই ভুল করে বসলো ভেদিয়া হাই স্কুলের পরীক্ষার্থী। এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে সেমিস্টার ভিত্তিক। নতুন অভিজ্ঞতার সম্মুখীন এবছরের পরীক্ষার্থীরা। উচ্চ মাধ্যমিক দিতে পরীক্ষা কেন্দ্রের বদলে নিজের স্কুলেই পৌঁছে গেল ছাত্রী। পরে আউশগ্রাম 2 নম্বর ব্লক সভাপতি শেখ আব্দুল লালনের তৎপরতায় তাকে পৌঁছানো হলো প্রায় 16 কিলোমিটার দূরের পরীক্ষা কেন্দ্রে। ভেদিয়া হাই স্কুলের ছাত্রী সেলিমা খাতুন বেশ কয়েকদিন ধরে তার বাবা অসুস্থ অবস্থায় বর্ধমানে চিকিৎসাধীন। আজ সকালে বাড়ি ফিরে সোজা চলে আসে নিজের স্কুলে পরীক্ষা দেওয়ার জন্য। কিন্তু পরীক্ষা কেন্দ্রে এসে ঘটে বিপত্তি। পরীক্ষা কেন্দ্রে ঢোকার পর জানতে পারে গুসকরা বালিকা বিদ্যালয় তার থার্ড সেমিস্টারের পরীক্ষা কেন্দ্র, কিন্তু এতটা রাস্তা কিভাবে পৌঁছবে তা ভেবেই দিশেহারা সেলিমা। ঠিক সেই সময় দেবদূতের মতন এসে দাঁড়ালেন দাতা লালন। তৎক্ষণাৎ তিনি তাকে নিজের গাড়িতে করে ভেদিয়া হাই স্কুল থেকে প্রায় 16 কিলোমিটার দূরে গুসকরা বালিকা বিদ্যালয়ে পৌঁছে দেন। শেষ পর্যন্ত সেলিমা তার পরীক্ষা কেন্দ্রে থার্ড সেমিস্টারের প্রথম দিনের পরীক্ষায় বসার সুযোগ পায়।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ 9732049330 অথবা 9732086356 এই নাম্বারে।
দাদা, আপনি এখানে কেন?
আমরা মূলত ছিলাম পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদের সদস্য, আমার সাতটা অঞ্চলের সমস্ত কর্মীরা। আমরা ওই যে ছেলে মেয়েদের আজকে উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারের আমরা ভেদিয়া স্কুলের হাই স্কুলে ওখানে ক্যাম্পটা চলছিল, তাই সেখানে আমাদের একটা করে গোলাপ, একটা করে জলের বোতল, একটা করে পেন, একটা করে চকলেট দিয়ে উৎসাহ দিচ্ছিলাম। সেই উৎসাহ দিতে দিতে দেখি যে আমার ওখানে একটা এই আউগ্রামের সেলিমা খাতুন, তেনার বাবার নাম হচ্ছে মোর সেলিম শেখ। তা তিনার ক্যাম্পটা কিন্তু ওই গুসকরা গার্লসের। তাই তিনি ভুলবশত, তিনার বাবার শরীর খারাপ, তিনি বাবার কাছেই ছিলেন অসুস্থ অবস্থায়, তিনারও শরীরের অবস্থা বেশ ভালো থাকেনি। তিনি জানতেন আমি ভেদিয়া স্কুলে পড়ছি, ভেদিয়াতেই বোধহয় আমার ক্যাম্প, তাই তিনি সেখানে গিয়েছিলেন। তাই আমরা ওই সঙ্গে সঙ্গে যখনই রিপোর্ট পাই, আমরা পঞ্চায়েত সমিতির সভাপতি এবং আমি ব্লক প্রেসিডেন্ট হিসাবে ছুটে এসে আজকে গার্লসে আমাদের কেবল টাইম লস হয়েছে 10 মিনিট মতো। আমরা 10টা 10-এ এখানে এই স্কুলে সেই ছাত্রীকে সুস্থ সবলে তাদেরকে এখানে পৌঁছে দিয়ে গেলাম যে পরীক্ষাটা যাতে আমার ঠিক হয়, ঠিকভাবে তার কৃতি ছাত্রছাত্রীর যে এটা প্রয়োজন হয় সেটা আমরা হেল্প করার জন্য ছুটে এসেছি।
আপনি তো ওখানে আজকে গেছিলেন ছাত্রছাত্রীদেরকে উৎসাহ দেওয়ার জন্য পরীক্ষা কেন্দ্রে, তা আপনাকে এত দূর পর্যন্ত আসতে হলো কেন তাহলে?
লক্ষ্য একটাই, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর দল করি, আমাদের অভিষেক ব্যানার্জি এই নীতি আদর্শ শেখাইছেন, কেউ বিপদে পড়লে সুখে দুঃখে বিপদ আপদ তার পাশে দাঁড়াতে। তাই আমাদের আবার ওখানেই আজকে কিন্তু আমাদের ওই আমার পাড়ার আমার সমাধান ক্যাম্প আছে, তাই এই ছাত্রীটাকে স্কুলে দিয়ে আমরা আবার ওই ক্যাম্পে গিয়ে হাজির হব মানুষের পরিষেবা দেওয়ার জন্য, সুখে দুঃখে পাশে দাঁড়ানোর জন্য।
আপনাকে তো ওখানে বলা, ওখানে আপনার দুয়ারে সরকার ক্যাম্পও আছে আজকে, আপনি ওটাকে ছেড়ে দিয়েও চলে এলেন এখানে।
এইটা আমার বেশি ইমার্জেন্সি ছিল, কারণ এর লাইফটা নির্ভর করছে পরীক্ষাটার উপরে, তাই ছুটে এইটা আগে কভার করলাম, এরপরে গিয়ে আবার ওই কর্মসংস্থানে গিয়ে আমরা আবার হাজির।
আপনার নাম?
আমার নাম শেখ আব্দুল লালন, আটগ্রাম 2 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সৈনিক এবং বুথ প্রেসিডেন্ট।
শরৎ আসছে, আসছে শারদিয়া, সঙ্গে আসছে পুজোর নতুন সাজ আর নতুন আনন্দ। এই পুজোয় আপনার পোশাকে থাকুক আভিজাত্যের ছোঁয়া আর ফ্যাশনের নতুন মাত্রা। পুজোয় নতুন শাড়ি, কুর্তি কিংবা ট্রেন্ডি পোশাকের খোঁজ করছেন? তাহলে আর চিন্তা নেই, কারণ দত্ত শাড়ি কুঠি নিয়ে এসেছে আপনার জন্য এক অসাধারণ কালেকশন। এখানে পাবেন বিভিন্ন আধুনিক শাড়ি, কুর্তি, জামা কাপড় সহ নিত্য নতুন ট্রেন্ডের সমস্ত রকম পোশাক, যা পুজোর প্রতিটি দিনে আপনার সাজকে করবে আরও আকর্ষণীয়, আরও আভিজাত্যময়। আমাদের ঠিকানা উচালন বকুলতলা বাসস্ট্যান্ড, পূর্ব বর্ধমান। প্রপাইটার অনুপম দত্ত। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার 9732867806।